নমস্কার বন্ধুরা, welcome to 3R Creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের starcast. চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকে অর্পিতা রায়ের চরিত্র করছেন চিত্রা সাহা। ধারাবাহিকে খোকার চরিত্র করছেন বিশ্বজিৎ চক্রবর্তী। ধারাবাহিকে পিতা চক্রবর্তীর চরিত্র করছেন সুচিস্মিতা চৌধুরী। ধারাবাহিকে তরুণ তবলার চরিত্র করছেন অনিন্দ্য ব্যানার্জি। ধারাবাহিকে কবির রিজভির চরিত্র করছেন সৌম্য ব্যানার্জি। ধারাবাহিকে পাপাইয়ের চরিত্র করছেন সুমন ব্যানার্জি। ধারাবাহিকে নিস্তারিণী দেবীর চরিত্র করছেন তানিমা সেন। চরিত্র অজয় মজুমদার, আসল নাম বিমল চক্রবর্তী। ধারাবাহিকে রত্না মজুমদারের চরিত্র করছেন মল্লিকা মজুমদার। ধারাবাহিকে প্রতীক সেনগুপ্ত চরিত্র করছেন অভ্রজিৎ চক্রবর্তী। ধারাবাহিকে অনুজা সেনগুপ্তর চরিত্র করছেন সায়ন্তনী সেনগুপ্ত। ধারাবাহিকে ভিক্টর চক্রবর্তীর চরিত্র করছেন অভিনেতা শুভঙ্কর দে। তিস্তা সেনগুপ্তর চরিত্র করছেন শীর্ষা ব্যানার্জি। বালক সেনগুপ্ত চরিত্র করছেন প্রাপ্তি চ্যাটার্জি। প্রবীর সেনগুপ্ত চরিত্র করছেন দেবদূত ঘোষ।
লাবণ্য সেনগুপ্ত চরিত্র করছেন রূপাঞ্জনা মিত্র। চরিত্র উর্মি মজুমদার সেনগুপ্ত, আসল নাম সৌমিলি চক্রবর্তী। জয় সেনগুপ্তর চরিত্র করছেন প্রারব্ধি সিংহ। ধারাবাহিকে সোনা সেনগুপ্তর চরিত্র করছেন মিশিতা রায় চৌধুরী। ধারাবাহিকে রূপা সেনগুপ্ত চরিত্র করছেন সৃষ্টি মজুমদার। ডাক্তার অর্জুন চক্রবর্তীর চরিত্র করছেন অর্জুন চক্রবর্তী। ডাক্তার মিসকা সেনের চরিত্র করছেন অহলা দত্ত। দীপান্বিতা মজুমদার দীপার চরিত্র করছেন স্বস্তিকা ঘোষ। ডাক্তার সূর্য সেনগুপ্ত চরিত্র করছেন দিব্যজিৎ দত্ত। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Thanks for watching. Please subscribe our channel 3R Creation.